নবীজি বলছেন আমি যখন মেয়েরাজের রাতে গিয়েছি আমাকে আল্লাহ পাক কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আর একটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয় নাই কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকবে বুঝতে পারছেন না মনে হয় এই আজাব এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার একটা অংশ এই আজাবগুলো কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তন্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে আসছে যখনই আগুন তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় নিজে মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেওয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে ইব্রাহ আলী হিসালাম বলেন এরা হচ্ছে আপনার ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত এই পাপটা মারাত্মক সবাইকে পাপ থেকে ফিরে আসার তৌফিক দান করে এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকেই ফিরে আসবে না তবা করলে পাক যে কোনো পাপ মাফ করে দেবেন ইনশাআল্লাহ আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উম্মতের মধ্যে জেনার পাপ ছড়িয়ে পড়বে বেশি কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেয়া হচ্ছে চুলায় শাস্তি দেয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম প্রিয় ভাই আল্লাহর বাস্তে জেনার ধার কাছেও যায় না আল্লাহ পাক বলেছেন ওলা চক্রবু জেনা জেনার কাছেও যেও না তো এক নম্বর শাস্তি কি দেখেছেন নবী সাল্লাহ আলী হাসাল্লাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই উম্মতে মুহাম্মাদের মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি এই স্রোতে গা ভাসাবো না দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করব করে হালাল বিয়ে করবো ইনশাল হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন করে বিয়ে করবেন ইনশাল বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ের পর ইনশাল পারা যাবেন ইনশাআল্লাহ আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন কি তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবী সাল সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তট তাজা একদম ধোঁয়া উঠতেছে একদম মনে করেন ওই কালা ভোনার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় গোস্ত এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোষ্ঠগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বললেন এরা কারা নবী সাল আলী আসসালামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জেনা করেছে এখন আমাকে বলেন তো উন্মতে মোহাম্মদের মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকিয়া ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভাল লাগে না ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহ ওই একই আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হয়েছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হয়েছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেত আরও বেশি আরও বেশি আল্লাহবাক আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক পরকীয়ার মতো নোংরা পাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করুন আরও সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করব কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে পাক কিছু মানুষকে রেখেছেন ফেরেস তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোড়া লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিপকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল আলী হাসলামকে জি ইব্রাহ আলি বললেন এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা সুদখোর ছিল কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া হয় এই কারণেই এই কারণেই কে মাঠে এবং জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া হবে মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন্নামাল হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি করতে হয়েছে এই মাথা থেকে এই মাথা পাঠিয়ে দেওয়া হবে আল্লাহ আল্লাহকে শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আলম্বিস আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্নতের সুতর ব্যক্তিরা পেটের ভেতর সাপ কিলবিল করছে আর একটা জায়গা তিনটা দেখা গেছে সুৎখরের শাস্তি কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলিবিল করছে আরেকটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বলেন এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহিন আলী ইসলাম এরা হচ্ছে আপনার মতো সুৎখর ব্যক্তিরা সুদের এই তিনটে শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না নবীজি আরও সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখগুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মধ্যে দেখে গেছে ছবির মধ্যে তামার লম্বা লম্বা হ্যাঁ তো এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আচরাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আঁচড়াচ্ছে আচরাচ্ছে এবং ওই গোষ্ঠগুলো খাচ্ছে নবী জিজ্ঞাসা করলেন এরা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবত করত। এবং অন্যের নামে মিথ্যা অপবাদ ছড়াতো আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গিবত করা হচ্ছে এবং এই অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত মত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো গিবত হয় তা আমার নখ দিয়ে গাল আশ্রয় হবে কে আমাদের মাঠে আল্লাহ বাঁচাকে আমাদের হেফাজত করে নেবে এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোষ্ঠ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে একশ্রেণী মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করতো এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলতো আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরও সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরও কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বলেন এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরও নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতই না আরও দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা আর না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কিনা দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহবাকে আমাদের সবাইকে হেফাজত করুন নেয় আমি এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবাগুলোকে ঠোঁট আর জিহবাগুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা রসুল সাল আলী আসসালামকে বলা হচ্ছে এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়েজ বক্তা আলেম ওয়েজ বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আমল করত আল্লাহ রবুল আলমিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই যেটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ পাক আমাদেরকে রসুলের সুন্না মাফিক দাওয়াতেই কাজ করার তৌফিক দান করুন এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচানো এভাবে তিনি আরো বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেরাজের ঘটনায় ভেবে শেষ হলো এখন এই পুরো মেয়েরাজের ঘটনায় আমরা যা শিখলাম সাল সাল আলী হাসাল্লামের এই মেরাজ উন্মত জন্য খাস কিনা আমাদের জন্য খাস না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন কোনো সাথে ঘটেছে অন্য কোন উম্মতের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ বাকি কোন নবীকে তার কাছে নিয়ে ওহি করেছেন আসুন এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন